এটাও পুকুর ছিল, এই ঘরটাও পুকুর ছিল, কোনো পরিবেশ অধিদপ্তর আসে নাই, কেউ আসে নাই, এটাও পুকুরের মধ্যে ঘর।
এখানে এগারো এগারো ভাড়া ঢোকে আমার ঘরে।
যেহেতু আপনাদেরকে আসতে তাহলে ইনফর্ম দিলে
এক সময়ের জীবন্ত পুকুর আজ পরিণত হয়েছে ময়লার ভাগাড়ে। সময়ের স্রোতে মুছে ফেলা হচ্ছে পুকুরটির শেষ অস্তিত্ব। বলছিলাম চট্টগ্রাম নগরীর দক্ষিণ মধ্যম হালিশহরের নিশ্চিন্তপাড়া এলাকার এই পুকুরটির কথা, যা প্রায় ষাট থেকে সত্তর বছর পুরনো।
আস্তে আস্তে
পুকুর ভরাটের কার্যক্রম বন্ধের আবেদন জানিয়ে একুশে জানুয়ারি স্থানীয় বাসিন্দারা পরিবেশ অধিদপ্তর চট্টগ্রাম কার্যালয়ে একটি অভিযোগপত্র পাঠিয়েছেন। হাটের পুকুরে গিয়ে দেখা গেছে এটি কিছু অংশে ভরাট করে সমতলের সাথে মেলানো হচ্ছে।
আসতে তাহলে ইনফর্ম দিলে আসছেন।
জায়গার মালিকানা থাকা এবং পুকুরটি ময়লার ভাগাড়ে পরিণত হওয়া সহ নানা কারণ দেখিয়েছেন ভরাটকারী পরিবার।
আমাদের জায়গা অনেকদিন পর্যন্ত পরিত্যক্ত ছিল। এই পরিত্যক্ত জায়গাটা আমরা এখন সংস্কার করে এইখানে আমি মাটি ভরাট করে মুরগির খামার, হাঁসের খামার করার জন্য, কিছু গবাদি পশুর খামার করার জন্য, এগুলির জন্য আমি আমার জায়গাটা ভরাট করতেছি। এই জায়গাটা আমার বাবা উনিশশো বিরাশি ইংরেজিতে খরিদ করছে আব্দুল হালেক সদরের পুত্র নজির আহমদ সদগর থেকে।
ভাড়াঘর করে রাখছে, আশেপাশে আমাদের ময়লা ফেলে ফেলে মানে একদম বসবাসের অযোগ্য করে রাখতেছে। তো এখন চাচ্ছি যে আমরা আমাদের জায়গাটা ভরাট করে মানে একটু চাষাবাদ করব, বাচ্চারা খেলবে।
ওরা আমার জায়গাটার ইচ্ছা করে এখানে জবরদস্ত ডাস্টবিন বানাই, এখানে যেন কিছু করতে না পারে এই পরিস্থিতি। এখন আমরা চাইতেছি মশা আসতেছে, মাছি আসতেছে, ঘরের ভেতর পানি ঢুকে বৃষ্টির সময়, এখানে এগারো এগারো পানি ঢুকে আমার ঘরে, কিন্তু কাদের তাদের কোনো জায়গা আমার, সবকিছু আমার, হ্যাঁ, জোর জবরদস্তি দখল করতে চাইতেছে।
এদিকে চট্টগ্রাম শহরে গত ষোলো বছরে প্রায় চার হাজার পুকুর হারিয়ে গেছে। পুকুর ও জলাশয় ভরাটের ফলে জলাবদ্ধতা যেন বিষণ্ণ করে তুলেছে নগরবাসীদের। দ্রুত এ বিষয়ে কার্যকর পদক্ষেপ গ্রহণ করা না গেলে বিপাকে পড়বে জনজীবন।
আমাদের বিটিটা হচ্ছে যে এখান পর্যন্ত।
News desk, Chattala twenty four, Chattogram.